Hello friends, welcome to my channel Competitive English with Primary TET. তো বন্ধুরা, আমরা জানি যে গতকাল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে মহামান্য বিচারপতি তপব্রত চক্রবর্তীর যে ডিভিশন বেঞ্চ, তো সেখানে প্রাথমিকের যে 32,000 চাকরি বাতিল মামলা, তো সেই মামলার শুনানি ছিল। তো এর আগে আমরা যেটা জানি যে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে, অর্থাৎ তৎকালীন যে বিচারক ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার, তো ওনার এজলাসে কিন্তু এই যে 32,000 চাকরি তো সেটা কিন্তু বাতিল করা হয়েছিল। তো তার যে রায়, তো সে রায় কিন্তু বর্তমানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে বর্তমানে যেটা এখন বিচারাধীন রয়েছে, তো এখানে কিন্তু তার যে রায়, তো সেটা কিন্তু এখন প্রশ্নের মুখে। তো কেন আমি এই কথাটা বলছি? তো গতকাল কিন্তু সেই বিষয়টা অনেকটাই পরিষ্কার হয়েছে। আরও একটি বিষয় যেটা আজকে খবরের কাগজ থেকে কিন্তু আরও বেশি মানে পরিষ্কার এটা, এবং তার যে রায়, তো সেই রায় নিয়ে কিন্তু চারিদিকে চর্চা হতে শুরু করেছে। তো আমি এখন এই যে পেপার কাটিং রয়েছে এখানে কিন্তু আমি বিষয়টা পড়বো, তো তোমরা বুঝতে পারবে যে এখানে কি বিষয় বলা হয়েছে এই 32,000 চাকরি বাতিল নিয়ে। দেখো, প্রথম যে হেডিং রয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিকের চাকরি বাতিল নিয়ে অভিজিতের বিচারে উঠল প্রশ্ন। দেখো, প্রাথমিকে 32,000 চাকরি বাতিল মামলায় কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচার পদ্ধতি নিয়ে ডিভিশন বেঞ্চ সরব হলো। ডিভিশন বেঞ্চে সরব হলো প্রাথমিক শিক্ষা পর্ষদ, অর্থাৎ যে পর্ষদ, অর্থাৎ West Bengal Board of Primary Education। তো তারা কিন্তু এই যে অ্যাকচুয়ালি পর্ষদ বলতে চাইছে যে তৎকালীন বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার, তো ওনার যে রায় ছিল, তো সেটা অবশ্যই সেটাতে কিছুটা গলদ ছিল। তো সেই অভিযোগ কিন্তু এখন আনা হচ্ছে পর্ষদের পক্ষ থেকে। দেখো, বুধবার বিচারপতি তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চে এই সংক্রান্ত মামলায় পর্ষদের তরফে রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত প্রশ্ন তোলেন, কিসের ভিত্তিতে তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায় এই সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন যে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয়েছে, তো স্পষ্ট নয়। তো আমরা যেটা জানি যে অ্যাপটিটিউড টেস্ট এই নিয়ে প্রশ্ন তোলেন মহামান্য তৎকালীন বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তো তার পাশাপাশি উনি এই যে প্যানেলে এখানে দুর্নীতির যে আঁচ উনি পেয়েছিলেন, তো সেটাও কিন্তু উনি উল্লেখ করেছিলেন। তো সেই বিষয়টাই কিন্তু বর্তমান রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল যিনি রয়েছেন কিশোর দত্ত স্যার, তো কিশোর দত্ত স্যার কিন্তু এই বিষয়টা কিন্তু তোলেন। আচ্ছা, তারপরে দেখো কী বলছে, একই সঙ্গে যাদের টাকা আছে তারা চাকরি কিনেছে বলে দাবি করা হয়েছে, তাও স্পষ্ট নয়। তো এই যে এইসব অ্যালিগেশনগুলো কিন্তু 32,000 যে প্যানেল যেটা ইতিমধ্যে সিঙ্গেল বেঞ্চ থেকে বাতিল করা হয়েছিল, তো এই প্যানেলের বিরুদ্ধে কিন্তু এমন নানাবিধ প্রশ্ন কিন্তু ওঠে, এবং এই সব প্রশ্নগুলোর বা এইসব অভিযোগগুলোর ভিত্তিতেই এই প্যানেলটাকে কিন্তু বাতিল করা হয়েছিল।
তো বর্তমান সময়ে দাঁড়িয়ে গতকালও যেটা জানা যাচ্ছে যে রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল রয়েছেন কিশোর দত্ত স্যার, তো উনিও কিন্তু তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারের যে নির্দেশ বা উনি যে রায় দিয়েছিলেন সেটা পুরোপুরিভাবে কিন্তু ভুলে ভরা। তো সেটা কিন্তু বারবার উনি এই বিষয়টা কিন্তু তুলে ধরছেন। আচ্ছা, তারপরে কি স্পষ্ট নয়। আচ্ছা, কিন্তু আদালতের প্রশ্ন, দুর্নীতির অভিযোগে একটা মামলা হয়েছে, একজন বিচারপতি কি নিজস্ব উপলব্ধি করতে পারে না? উত্তরে পাল্টা কিশোর দত্ত বলেন, উপলব্ধি থাকতেই পারে, কিন্তু উনি আগেই ঠিক করে নিয়েছিলেন যে কী নির্দেশ দেওয়া হবে। তো তোমরা এখানে বুঝতেই পারছো যে এখানে যে বিচারকের পক্ষ থেকে তোলা হয়েছে, একজন বলা হলো যে একজন বিচারকের কি নিজস্ব কোনো উপলব্ধি থাকতে পারেন একটা বিষয় নিয়ে। তো সেই ক্ষেত্রে পাল্টা কিশোর দত্ত স্যার উনি বলেছেন যে থাকতেই পারে, তবে এখানে কিন্তু একটা মারাত্মক একটা বিস্ফোরক একটা যে অভিযোগ সেটা কিন্তু রয়েছে, একটা বিশাল একটা মানে বিস্ফোরক একটা অভিযোগ যে পর্ষদের যে রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল, তো উনি যেটা বলছেন, দেখো আমি লাইনটা আবার রিপিট করছি, তো এটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ একটা মন্তব্য কিন্তু এটা। এই যে এখানে আমরা যেটা লক্ষ্য করছি এটা কিন্তু বেশ তাৎপর্যপূর্ণ মন্তব্য। এই যে উত্তরে উনি কী বলেন, উত্তরে পাল্টা কিশোর দত্ত বলেন, এই যেটা উপলব্ধি থাকতেই পারে, কিন্তু উনি আগেই ঠিক করে নিয়েছিলেন যে কী নির্দেশ দেওয়া হবে। এই যে অভিযোগ, এটা কিন্তু একটা গুরুতর অভিযোগ কিন্তু করা হচ্ছে রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল, তো তার পক্ষ থেকে। অর্থাৎ তিনি এটাই বলতে চাইছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার হয়তো আগে ঠিক করে রেখেছিলেন যে উনি এই প্যানেলটাকে বাদ দেবেন, তো সেই কারণেই কিন্তু অ্যাডভোকেট জেনারেল স্যার যে এই মানে প্রসঙ্গটা কিন্তু উনি এখানে তুলে আনছেন। তো যাই হোক, আচ্ছা, তো এই বিষয়টা হলো। আচ্ছা, তারপরে দেখো এটুকু হলো। আচ্ছা, ফলে দেখো, ফলে সেই পথেই মামলা পরিচালিত করেছেন। তার আরও দাবি, তৎকালীন বিচারপতি আরও কী দাবি করেছিলেন রাজ্যের যে অ্যাডভোকেট জেনারেল স্যার উনি আরও যেটা বলছেন, তার আরও দাবি তৎকালীন বিচারপতি গঙ্গোপাধ্যায় চাকরি প্রাপকদের ডেকে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করেছেন, এটা করা যায় না। তাহলে আরও যে বিষয়গুলো, আরও যে তথ্য অ্যাডভোকেট জেনারেল স্যার উনি তুলছেন কিশোর দত্ত, যে বলছেন যে তৎকালীন সময়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার চাকরি প্রার্থী যারা ছিলেন, তো চাকরি প্রাপক, তো তাদেরকে ডেকে এনে জিজ্ঞাসা করেছিলেন যে তাদেরকে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল কিনা।
এই যে বিষয়গুলো, তো এগুলো অ্যাকচুয়ালি কিশোর দত্ত স্যার এটাই বলতে চাইছেন যে এই বিষয়গুলো কিন্তু কোনোভাবেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার অর্থাৎ একজন বিচারকের এখতিয়ারে কিন্তু নেই, তবুও তিনি করেছিলেন। তো এই অভিযোগগুলো কিন্তু একদম সরাসরিভাবে কিন্তু তুলে ধরা হচ্ছে। আচ্ছা, তারপরে বিচারপতি গঙ্গোপাধ্যায় তার নির্দেশে জানিয়েছিল যে আদালতের কাছে এটা প্রমাণ হয়েছে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। আচ্ছা, এখানে কিন্তু আরেকটা ভীষণ একটা গুরুত্বপূর্ণ যে ব্যাপারটা রয়েছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি, এটা কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার কিন্তু এটা বলেছিলেন। তবে প্রশ্ন তুলে তার দাবি কি করে এটা প্রমাণ হলো। এবার কিশোর দত্ত স্যার যিনি রয়েছেন অ্যাডভোকেট জেনারেল রাজ্যের, তো উনি কিন্তু এখানে বলছেন, তো এই যে প্রশ্নটা তোলা হয়েছিল যে 32,000 যে প্যানেল, তো এখানে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়নি। তো এখন কিশোর দত্ত স্যার এটাই বলতে চাইছেন যে কী করে এই দাবিটা তোলা হচ্ছে বা এটা প্রমাণ কিভাবে করা হলো, কে প্রমাণ করলো? আমাদের অর্থাৎ পর্ষদের কাছে নথি আছে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছে। এইটা কিন্তু একটা মারাত্মক একটা বিষয় কিন্তু এখানে উঠে আসছে। তাহলে এখন এটা অ্যাডভোকেট জেনারেলের পক্ষ থেকে বলা হচ্ছে যে অ্যাপটিটিউড টেস্ট পর্ষদের পক্ষ থেকে কিন্তু নেওয়া হয়েছে। তা আমাদের বলতে এখানে অবশ্যই কিশোর দত্ত স্যার যেহেতু পর্ষদের হয়ে এখানে লড়ছেন, তাই আমাদের কথাটা এখানে ব্যবহার করা হয়েছে। তাহলে এটাই বলছে যে পর্ষদের কাছে কিন্তু উপযুক্ত নথি রয়েছে। কি নথি? যে 32,000 যে প্যানেল, তো সেখানে কিন্তু অ্যাপটিটিউড টেস্ট নেওয়া হয়েছিল। তো এই বিষয়টা কিন্তু রাজ্যের পক্ষ থেকে অর্থাৎ পর্ষদের পক্ষ থেকে কিন্তু এই দাবিটা করা হচ্ছে। তো যাই হোক, এই তো গতকাল যে শুনানি হয়েছে, তো সেই শুনানিতে কিন্তু এই বিষয়টুকুই আপাতত উঠে এসেছে। তো পর্ষদ বলেছে, পর্ষদের এর আগেও আমি জানিয়েছিলাম যে প্রথম দিন পর্ষদের বলার কথা, তো পর্ষদ বলেছে। তো এখনও পর্যন্ত যেটুকু বলা হচ্ছে আগামী দিন অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ 20 জুন এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। তো নেক্সট হিয়ারিং 20 মে। তো এখন দেখা যাক সেই দিন পর্ষদের পক্ষ থেকে যে বলতে দেওয়া হয়েছিল, তো পর্ষদ বলা শেষ করতে পারে কিনা। তো যে বিষয়গুলো উঠে আসছে, পর্ষদের বলা শেষ হবে কিনা সে নিয়েও কিন্তু সন্দেহ। যদিও বা বিচারক বলে দিয়েছেন যে অবশ্যই পর্ষদকে কিন্তু পরের দিন শেষ করতে হবে বলা। এখন দেখা যাক কীভাবে কী হয়, কারণ পর্ষদের পরে এখনও তো বিভিন্ন যারা can file করেছে তারা রয়েছে, এছাড়া যারা রেসপন্ডেন্ট রয়েছে, তো পিটিশনার, তো সবাই রয়েছে, সবার পক্ষ থেকেই কিন্তু এই বিষয়গুলো বলা হবে। তো যেহেতু একটা ভালো সময়ের দরকার রয়েছে, তো সেই কারণে পর্ষদকে সংক্ষিপ্তভাবে খুব সম্ভবত পরের দিন শেষ করার জন্য বলা হয়েছে। এখন দেখা যাক কী হয়। তো যে বিষয়গুলো উঠে আসছে, তৎকালীন বিচারক অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যার, তো তার যে রায়, তো তার রায় নিয়ে কিন্তু এখন বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে। তো সেই বিষয়টা এখন দেখা যাক শেষ পর্যন্ত পর্ষদ পুরোপুরিভাবে তার যে রায় সেটাকে খণ্ডন করতে পারে কি না, এখন আমাদের নজর থাকবে সেই দিকে। তো অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।